গুড মর্নিং বন্ধুরা, I P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে নটা, নটা থেকে ব্লগটি শুরু করছি। কালকে এসছি সাড়ে এগারোটার সময়, এসে আর ভিডিও শেষ করতে পারিনি। যাই হোক, খুব ভালো হলো। আর আমরা মানে বিয়ে বাড়িতে পৌঁছেছি, তারপরেই বৃষ্টি, কি বৃষ্টি, এত বৃষ্টি আর প্রচুর লোক হয়েছে। তারপর স্টলমল কিছুই আমি সেরকম শেয়ার করতে পারিনি। যাই হোক, দিয়ে তারপর মামিরাও গেছিলো, আমাদের শ্বশুরবাড়ি মানে আত্মীয়ই, তা অনেক আত্মীয় স্বজন সব ওখানে। দিয়ে যাই হোক, খুব ভালো হলো, খুব মজা হলো, ঠিক আছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সোনা স্কুলে যাবে। তা চলো বিছনা বিছনা গুছালাম, ঘরটা কোনো রকম ঝাড় দিই, দিয়ে যদি মুছতে পারি তো মুছবো। আর ওদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আলুর তরকারি আর রুটি করে দেবো সোনা টিফিনে। আর ভাত বসাবো, ভাতও বসাইনি, এখন ভাত বসাবো। উঠেছি অনেকটা দেরি করে, জানো তো, আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। সাড়ে আটটার সময় উঠে মুখ ধুয়ে ঠাকুরের নাম করলাম, চা খেলাম। তোমার দাদাভাই চা খাইনি, আমি আর সোনা চা খেলাম, খেয়ে এখন কাজ করছি, ঠিক আছে। চলো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তা পুজো দেওয়া হয়ে গেছে। এই বন্ধুরা ডিমটা ভেজে নিয়েছি, আর এই আলু ভাতও মেখে নিয়েছি। এই যে সোনার জন্য পেঁয়াজ লঙ্কা, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর তোমার দাদাভাই শুধু কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতটা মেখেছি। আর রুটি হয়ে গেছে, দুটো করে দিয়েছি সোনাকে। এই যে আলু তরকারি, সাদা আলু তরকারিও হয়ে গেছে। এবার টিফিনটা গুছিয়ে দেবো, দিয়ে সোনাকে খেতে দিয়ে দেবো। এই যে বন্ধুরা সোনাকে এই যে দুটো রুটি আর এই টিফিন। বললাম সন্দেশ নিবি, বললো না সন্দেশ নেবো না। বন্ধুরা ভাত দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই জল দিয়ে খাবে, আর সোনাকে একটু ঘি দিয়ে ভাত মেখে দেবো। বন্ধুরা তোমার দাদাভাই আমার ভাত খাচ্ছে, তাই সোনা খাওয়া হয়ে গেছে, আমি খাইয়ে দিলাম। বন্ধুরা সোনা এখন স্কুলে যাচ্ছে, আমি বললাম ওড়না ওড়নাটা দিলাম, ঘিয়ে কালারই ওড়না, দিয়ে গা মা চাপা দিয়ে যাবি, কেন এত রোদ বাইরে, প্রচুর রোদ। হ্যাঁ ওই ওই গা মাগুলো সব ঢাকা দিয়ে যাও হাতগুলো। টাটা। এই বন্ধুরা সোনা স্কুল চলে গেল। আর তোমার দাদাভাই ব্রেকফাস্টে ব্রেকফাস্ট বলছি, ভাত তো খেয়ে গেল। আর দুপুরবেলা বললো মুড়ি খাবো, তা মুড়ি আর আলুর তরকারি, একটু সন্দেশ ছিল, ওই সন্দেশ দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো আর রুটিগুলো বানিয়ে রেখে দিই। সোনার তো দুটো নিয়ে গেছে, এবার বেশি দেবে না আমার রুটি। আর যদি খাই এসে বিকালবেলা খাবো, ঠিক আছে। তাই ভাবছি তাহলে রুটিগুলো করে নিই, রাতেও খেতে পারবো। আর রান্না সেরকম কিছুই করবো করিনি আজকে, আলু ভাতে ভাত, ডিম ভাজা, ব্যাস আর কিচ্ছু না। আর আমার নিজের জন্য আমি আর রান্না আর করবো না, যা হোক কিছু একটু খেয়ে নেবো। চলো বন্ধুরা এখন রুটি বানাচ্ছি, বেশি করিনি রুটি, ওই ছটা রুটি হবে, তিনটে হয়ে গেছে আর এই তিনটে বাকি আছে। এই এক হাতে ক্যামেরা নিয়ে আর রুটি আর ফুলছে না, তুললে হয়ে যাবে। হয়ে গেলে গ্যাস পরিষ্কার করবো। এই কত বাসন দেখেছো, প্রেসার কুকারে আলু সেদ্ধ করেছিলাম, সেই সব রয়েছে। চলো হয়ে গেছে রুটি, গ্যাসটা সব পরিষ্কার। এরকম বন্ধুরা, আমাদের পাশের বাড়ি ওই বিধানদারটা আম দিয়েছে, ওদের আম গাছ ছিল, ছখানা আম দিয়েছে, পাঁচটা কাটছি, মনে পড়লো তখন আমি না বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি এই কারণে। যাই হোক, আচার করবো। হ্যাঁ তো মানে এদিকে হলুদ হলুদ হয়েছে কিন্তু অথচ পাকা সেই গন্ধটা নেই। আমি গেল বছরও করেছিলাম আচার, ভালো হয়েছিল, দিয়ে হালকা হালকা ছুলে দিয়েছি। ঠিক আছে, হ্যাঁ দেখো চারটে, আর একটা আছে পাঁচটা, ছটা আম দিয়েছিল। তা ভালো না কেটে মনে ছিল না, আমার চান হয়ে গেছে, জামা প্যান্ট তুলে নিয়ে এলাম ছাদ দিয়ে, তারপর মনে পড়লো যে আমগুলো তো দিদি বলে গেছে কালকে যে ভেতরটা একটু হলুদ হলুদ হয়ে গেছে, এ তো আর রাখা যাবে না, না পেকে যাবে, এই কারণে তাহলে আমি ছুলে রাখি, আচারটা করে করবো ভাবছি। ঠিক আছে, এই যে বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমগুলো দিয়ে দেবো। বন্ধুরা এবার আমগুলো দিয়ে দিচ্ছি। এই ফুটে গেছে এটা লঙ্কা বীজ হাতের মধ্যে, এর মধ্যে একটুখানি হলুদ দেবো। এই যে বন্ধুরা গুড় তো দিয়ে দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দিই, কম তো হবেই, যা টক আমগুলো, গুড় ছিল অনেকটাই।
চলো বন্ধুরা, ওদিকে তো আচারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিই, আর আলমারিগুলো গুছাবো। কালকে যে সাজগোজ হয়েছে, গয়নাগাটি যা পরে গেছিলাম সেগুলো গুছিয়ে রাখি। আর হারটাও পরে নিয়েছিলাম, কাল তো এটা খুলে দিয়েছিলাম, তাই এটা পরলাম, এখনই পরলাম, কানেরটাও পরবো এবার, ঠিক আছে। চলো জামা প্যান্টগুলো রয়েছে, আর এখানে সব এই দেখো গয়না আটিগুলো, আংটি, চুর সব এখানেই খুলে রেখে দিয়েছিলাম। তারপর সোনা, এই তারপরে বোতলটা পড়ে যাচ্ছে, তালামালাগুলো গুছিয়ে রাখতে হবে। সেই বাইরে বাড়ি গেছিলাম, সেই তালাগুলো গুছানো হয়নি, সবগুলো গুছিয়েছিলাম। এটা এটা ওখানে ছিল সিঁড়ি ওখানে, তা এটা রাখা হয়নি। এই সব গুছাবো, কানের টানের সব গুছাবো, ঠিক আছে। এই বন্ধুরা দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে মৌরি আর ধনে জিরে, একটু পাঁচফোড়ন, ঠিক আছে। ভেজে নিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আটি হয়ে গেছে তো কাটতে পারিনি, আটিগুলো শুকিয়ে দিয়ে দিচ্ছি, আর একটুখানি দিয়ে দিই। ভাজা মশলা বেশি করে দিলে না খেতেও টেস্ট হয় মশলা। চলো বন্ধুরা এবার নামিয়ে দেবো। আটি। এই বন্ধুরা এখন বাজে আড়াইটা, চলো দুটো ভাত খেয়ে নিই। আর ভাবলাম তো ডিম ভাজা করব, তা ডিম ভাজা ডিম আজ খেতে পারবো না, কেন আজ দশহারা, সোনাকেও ভুলে আমি দিয়ে দিয়েছি। যাই হোক ক্ষমা করে দিও, দশম মানে আজ তো দশহারা, এই জন্য হচ্ছে তো মুসুরির ডাল এসব খেতে নেই। তা আমি আমার শ্বশুরবাড়ির বাড়ির পাশেই দশহরা পুজো হতো, তা মানতাম এই কারণে। আর আমার মনে ছিল না, দিয়ে মামা শ্বশুর ফোন করেছে, তখন মামা শ্বশুর বললো যে আজকে ডিম খাস না, আজকে তো দশহরা, মুসুর ডালও খাস না। দিয়ে তাই আমি কিছুই তো রান্না করি না, যাই হোক শুধু একটু আলু ভাতে আর ভাত খাবো। আর এই আলু ভাতে পেঁয়াজ লঙ্কাতে ভেজেছি, ওই একটুখানি ভাত খেয়ে নেবো, ঠিক আছে। বন্ধুরা পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতে মেখেছি আর একটু ভাত নিয়েছি, চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, এই সন্ধ্যে দেওয়া হলো। আর সোনা তো স্কুল থেকে এলো সাড়ে পাঁচটার সময়, দিয়ে কি খেলো তরকারি আর রুটি আর মিষ্টি খেলো, ঠিক আছে। চলো, আর কাজকর্ম সেরকম কিছুই করিনি, এখন আইসক্রিম খাচ্ছে। এই যে বন্ধুরা, গোটা আইসক্রিমটাই তুলেছে। আমাদের আইসক্রিমগুলো রয়েছে, কালকে খাইনি আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম, সেটাই খাচ্ছে। আইসক্রিম ও খাচ্ছে, আমি খেয়ে নিই, আর পরে ভাবলাম তবে অবশ্য আমাকে দুবার দিল খেতে। বন্ধুরা, সোনা মামা বাড়ি থেকে কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। কালকে তো দেখানো হয়নি, তা আজকে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি নিয়ে এসছে, দেখে অবাক হয়ে যাবে তোমরা। এরা নিয়ে এসছে রং আর নিয়ে এসছে তুলি, ঠিক আছে। আর নিয়ে এসছে দুধের প্যাকেট, আমুল দুধের প্যাকেট, ওর আজুবাজু খাবার, বুঝতে পারলে। আর নিয়ে এসছে এই যে গজা, মামা বাড়ির থেকে গজা, ডাল ভাজা। আর নিয়ে এসছে, হ্যাঁ এগুলো ট্রেনে কিনেছিলাম,
এগুলো ট্রেনে কিনেছি। আর লালুগুলো
মাকেও এক প্যাকেট দেওয়া হয়েছে। মাকে কি দেওয়া হয়েছিল? ডাল ভাজা, মুগ ডাল ভাজা।
হুম, মুগ ডাল।
আর এই মায়েদের বাড়ির পাশে একটা দোকান আছে, টুকাই কাকুর দোকান, টুকাই দা দোকান, তা ওখান থেকেই সোনা গিয়ে নিয়ে এসছে এগুলো। যখনই যায় তখনই নিয়ে আসে দোকান থেকে। আর এই যে বাদাম নিয়ে এসছে, বাদামগুলো দারুণ, দেখো পরিষ্কার বাদাম। আর খেতে গজা নিয়ে এসছে, গজাটাও খেতে ভালো, খাইনি, গেল বারও নিয়ে এসেছিলো। আর আমার মামি ও আচার খেতে ভালোবাসে বলে আচার দিয়েছিল, আম আচার আর একটা ঘষা আচার মিষ্টি খেয়ে নিচ্ছে। হ্যাঁ গো, এখন বসে বসে খাচ্ছিলো, আমাকে একটু দিল। আর আম সত্ত্ব, আমের কাঁচা আমের সত্ত্ব দিয়েছিল, সেটা ওখানেই খেয়ে নিচ্ছি, সবাইকে দিয়েছে। মামা এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছি, মা দিয়ে দিয়েছিলো মিষ্টি। তোমার দাদাভাই কালকে খেয়েছিলো, আজকে খেলাম খেয়ে।
আর
কাসুন্দি।
আর কাসুন্দি দিয়েছিল, কাসুন্দিটা ফ্রিজে রেখে দিয়েছি, মামি দিয়েছিল। মানে মা বাড়িতে যাওয়ার কথা ছিল আমার রিসটা, তা যাইনি, দিদি তো বাড়ি চলে গেল, কার সঙ্গে যাবো বলো দেখি। তোমার দাদাভাই কলকাতায় গেল, এই জন্য আর যাওয়া হয়নি। তাই মামাকে ফোন করেছিলাম, মামা তুমি আসো, যে মামা এসেছিলো, মামাকে দুটো লেবু দিয়ে দিয়েছিলাম, আর মামা এত কিছু এনে দিয়েছে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা জলদা ভাত, কাঁচা লঙ্কা নুন দিয়ে মেখে নিয়েছি, আর এই যে চপ আর সোনা রুটি, রুটি দিয়ে চপ খাবে, আর এই পেঁয়াজ কেটে নিয়েছি। চলো বন্ধুরা, ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।